ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আজকে আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের অথেন্টিক কিছু ইনফরমেশন নিয়ে। তো আশা করি ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সৌদি আরবের যে বর্তমানে নতুন কিছু সিস্টেম হয়েছে এই সিস্টেম সম্বন্ধে বা এই নিয়ম সম্বন্ধে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা সবাই জানেন, অনেকেই আমাকে কমেন্ট করছেন বা ফোন করছেন যে স্যার, সৌদি আরবের ভিসা বাংলাদেশ এবং বাংলাদেশ সহ আরো বিভিন্ন রাষ্ট্রের জন্য নিষেধাজ্ঞা জারি করেছে। তো আসলে এই ধরনের কথাগুলো আপনারা শুধুমাত্র ভিডিওর যে উপরে ডিসক্রিপশনে যে লেখাটা আছে সেই লেখাটা দেখেই আমাদেরকে ফোন দিচ্ছেন, কিন্তু আপনারা এই ভিডিওগুলো পুরোটা শুনেননি, যার কারণে আপনারা অনেক কিছু বুঝতে পারেননি। তো আপনাদের এই বোঝার স্বার্থে আমি আজকে এই কথাগুলো বলছি। সেটা হচ্ছে, বর্তমানে সৌদিতে এখন কোরবানির ঈদ পর্যন্ত বড় হজের প্রচন্ড চাপ আছে। তো বড় হজের জন্য এত ফাইল জমা হয়েছে যে অ্যাম্বাসেডররা ভিসা দিয়ে মানে আর কি কুল কিনারা খুঁজে পাচ্ছে না। তো এখন বিষয়টা হচ্ছে সৌদি আরবের জন্য কি কি ক্যাটাগরির ভিসাগুলো বন্ধ আছে। সৌদি আরবে বর্তমানে multiple visa, family visa, business visa এবং ট্যুরিস্ট ভিসা, এই কয়েকটা ক্যাটাগরির ভিসাগুলো সম্পূর্ণ পরিমাণে বন্ধ আছে। তো এখন বর্তমানে শুধুমাত্র সৌদি আরবে বড় হজের ভিসাগুলোই ভিসা কার্যক্রমগুলো চলছে। কিন্তু এই যে হাজিরা হজ করার জন্য যাবে, তো ওনাদের সেবার জন্য বা এই সমস্ত কাজের মেনটেনেন্স করার জন্য প্রচুর পরিমাণে কর্মীর প্রয়োজন, মানে লেবার বা জেনারেল ওয়ার্কার পোস্টের জন্য সৌদি আরবে কর্মীর প্রয়োজন। বিষয়টা কিন্তু এমন না যে আপনি শুধু হজের জন্যই যাচ্ছেন, শুধুমাত্র হজের ভিসাই খোলা আর অন্যান্য সমস্ত ভিসা বন্ধ। হ্যাঁ, ভিসা বন্ধ, যারা ট্যুরিস্ট যাবে, যারা ফ্যামিলি নিয়ে যাবে, যারা বিজনেস করতে যাবে বা যারা মাল্টিপল ভিসা নিয়ে যাবে, তাদের জন্য সমস্ত ভিসাগুলো বন্ধ আগামী হজ পর্যন্ত, মানে কোরবানির ঈদ পর্যন্ত বন্ধ থাকবে। বড় হজটা মূলত কোরবানির ঈদের সময় হয়। তো এর জন্য আপনার অন্যান্য সমস্ত ক্যাটাগরির ভিসাগুলো বন্ধ আছে বর্তমানে। এছাড়া শুধু দুইটা ক্যাটাগরির ভিসা খোলা আছে, এক হচ্ছে বড় বড় হজের জন্য, আরেকটা হচ্ছে ওয়ার্ক ভিসাগুলো খোলা আছে, মানে লেবার পোস্টে যারা যাচ্ছে বা ক্লিনার পোস্টে যারা যাচ্ছে বা যারা কাজের জন্য যাচ্ছে তাদের ভিসাগুলো শুধুমাত্র খোলা আছে। এই ভিসার মধ্যে আবার যারা ওয়ার্ক ভিসাগুলো আছে সেই ভিসাগুলো সম্ভবত এই মাসের পরে, মানে এপ্রিল চলতেছে, মে মাসের মধ্যে, মে মাসের দিকে আপনার ওয়ার্ক ভিসাও সাময়িক এক মাসের জন্য বন্ধ থাকতে পারে।
তো বিষয়টি আপনারা এখন হয়তোবা ক্লিয়ার হয়েছেন। যারা ওয়ার্কের জন্য ফাইল জমা করেছেন বিভিন্ন এজেন্সিতে বা ভিসার জন্য আবেদন করবেন চিন্তা করছেন, তারা নিশ্চিন্তে ভিসার কার্যক্রমগুলো করতে পারেন, কারণ আপনাদের ভিসার জন্য ওয়ার্ক ভিসা এখনো বন্ধ করেনি। আগামী মাসের লাস্টের দিকে বা মিডল ইস্টে মাঝখানের সময় হয়তোবা বন্ধ করতে পারে। তো এই হচ্ছে মূল বিষয়। আরেকটি কথা বলছি, বর্তমানে সৌদি আরবের জন্য কিছু নতুন নিয়ম কানুন চালু করেছে সৌদি সরকার। সেটা হচ্ছে আপনারা যখন এখন বর্তমানে যারা ভিসা আনছেন, বিভিন্ন এজেন্সি থেকে ভিসা নিচ্ছেন বা আপনার পরিচিত কারো কাছ থেকে ভিসা নিচ্ছেন, এই ভিসাগুলো সৌদি আরব থেকে অ্যাটাস্টেশন হয়ে আসতে হবে। যদি আপনি ভিসা অ্যাটাস্টেশন করে না আনেন, সেক্ষেত্রে আপনার ভিসা ওইখান থেকে পাঠালে কি হবে, ভিসা ইস্যু তো হবে বাংলাদেশ এম্বাসিতে, তখন বাংলাদেশ এম্বাসি আপনাদেরকে এই ভিসাগুলো প্রদান করবে না। কারণ যে সিস্টেমগুলো চালু করেছে সৌদি সরকার, সেই সিস্টেম অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। আরেকটি কথা হচ্ছে, যারা জেনারেল ওয়ার্কার পদের জন্য আবেদন করেছেন বিভিন্ন এজেন্সিতে, যেমন ধরেন আপনার ক্লিনার বা লেবার পোস্টের জন্য আবেদন করেছেন, শুধুমাত্র তাদের ভিসার জন্য কোনো রকম সার্টিফিকেটের প্রয়োজন হবে না। এছাড়া আপনারা অন্য যে কোনো ক্যাটাগরিতে যাবেন, মানে স্কিল ওয়ার্কারের যে কোনো ক্যাটাগরিতে যাবেন, সেই ক্যাটাগরির জন্য বাংলাদেশে নির্ধারিত তিনটি ট্রেনিং সেন্টার আছে, একটা ঢাকায় আছে, একটা টাঙ্গাইলে আছে, আরেকটি আসলে আমি নিজেই ঠিকমতো জানতে পারতেছি না যে আসলে কোন জায়গায় আছে, এই জন্য আপনাদেরকে ইনফরমেশনটা দিতে পারিনি। সামনের ভিডিওতে এই ইনফরমেশনটাও আমি দিয়ে দিব। তো বর্তমানে তিনটি জায়গার মধ্যে আপনার ট্রেনিং নিতে হয়। ওই ট্রেনিং সেন্টারের থেকে আপনার ট্রেনিং সার্টিফিকেট সহ আপনার ভিসার কপি নিয়ে তাশকিরের অ্যাপয়েন্টমেন্ট সহ আপনার ফাইলগুলো যখন জমা আপনারা করবেন এম্বাসিতে, দেন আপনাদের ভিসাগুলো হবে। এছাড়া আপনার জেনারেল ওয়ার্কার ছাড়া অন্য যে কোনো ক্যাটাগরির জন্য আপনারা ফাইল জমা করেন না কেন, আপনাদের সার্টিফিকেট ছাড়া বা সৌদি আরব থেকে অ্যাটাস্টেশন ছাড়া আপনাদের ভিসাগুলো হবে না। এই হচ্ছে গিয়ে সৌদি আরবের নতুন যে নিয়ম হচ্ছে, সেই নিয়মটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন বলে দিচ্ছি আজকে আসলে কি কি ক্যাটাগরির জব আপনাদের জন্য আমাদের হাতে এসেছে, কি কি জব আপনাদেরকে দিতে পারবো। আপনারা হয়তোবা জানেন যে আমি বর্তমানে আমেল আইডির যে প্রকারভেদ আছে, আমেল নাদাফা এবং আমেল তানজিদের কাজ করি। তো আমেল তানজিদ কেন করি আমরা? আমেল তানজিদ করার এইটাই হচ্ছে কারণ যে আমেল তানজিদ যে ভিসাটা, এটার মধ্যে আপনি যদি ইংরেজিতে ট্রান্সলেট করেন, এটাকে লেখা থাকে লোড এবং আনলোড ওয়ার্কার। এখন বিষয়টা হচ্ছে যে লোড এবং আনলোড ওয়ার্কার যখন আপনারা দেখেন, তখন আপনারা ভাবেন যে এটা হয়তোবা কি আপনার সাপ্লাই ভিসা। আসলে মূলত সাপ্লাই ভিসাটা কি অনেকে কিন্তু এটাই জানি না আমরা। সাপ্লাই জিনিসটা আমরা অনেকে বলতে পারি, বিষয়টা হচ্ছে কি সাপ্লাই যেন জিনিসটা কি এটা জানি না। যেমন ধরেন আপনার ফ্রি ভিসা, ফ্রি ভিসা বলতে পৃথিবীতে কোনো ভিসাই নেই, কিন্তু আমরা অনেকেই বলে থাকি যেন ফ্রি ভিসায় অমুকজন গিয়েছে তমুকজন গিয়েছে। আসলে ফ্রি ভিসা হচ্ছে গিয়ে আমেল মঞ্জিল ভিসা, মানে একটা মালিকের আন্ডারে ভিসা হয় এবং আপনি যখন সৌদিতে যান মালিকের সাথে কথাবার্তা এমনভাবে হয় যে সৌদিতে ঘুরে ঘুরে আপনি কাজ করবেন, আপনি মাসে যে ইনকাম করবেন সেটার উপরে একটি কমিশন আপনার মালিককে দিয়ে দিবেন। এইটা হচ্ছে গিয়ে আমরা ফ্রি ভিসা নাম দিয়েছি। তো এটাতে যেমন সুবিধা আছে, ফ্রি ভিসাতে গিয়ে আপনি বিভিন্ন ধরনের কাজ করতে পারতেছেন মালিকের সাথে কথা বলে। ঠিক আমেল তানজিদের মধ্যে একই সিস্টেম আছে, কিন্তু আমেল তানজিদের সিস্টেমটা এটার চাইতে আরো একটু বেশি বেটার। সেটা হচ্ছে, ধরেন আপনারা কেউ আমেল তানজিদ ভিসা নিয়ে কোনো কোম্পানি থেকে আপনারা সৌদিতে গিয়েছেন, সেই কোম্পানি যদি ভালো থাকে, সেই এজেন্সি যদি ভালো থাকে, তাহলে তারা কি করবে, আপনার বেতন ধরেন আপনাকে এখান থেকে বলে দিয়েছে যে 1200 রিয়াল করে বেতন হবে ক্লিনারের জন্য। তো আপনি সৌদিতে যখন যাবেন, সৌদিতে যাওয়ার পর যদি আপনার মনে হয় যে আপনি আসলে অফিস বয়ে যাচ্ছেন বা অফিস ক্লিনারে যাচ্ছেন 1200 রিয়ালে, কিন্তু আপনি আবাসিক হোটেলের ক্লিনারের কাজই পেয়েছেন, সেক্ষেত্রে আপনার বেতন হচ্ছে গিয়ে 1500 রিয়াল। তখন আপনি চাইলেই কিন্তু আপনার অকুপেশনটাকে চেঞ্জ করে ফেলতে পারবেন। হ্যাঁ, তো এই সিস্টেমটা কিন্তু আপনার আমেল আইডি বলেন বা আমেল নাদাফা বলেন, এই ক্যাটাগরির মধ্যে হবে না। যার কারণে আমাদের যে যাত্রীগুলো প্রিভিয়াস সময় গিয়েছে, আপনারা আমার অনেক ভিডিওতে দেখেছেন, আমার যাত্রীগুলো ওইখানে আলহামদুলিল্লাহ ভালো কাজ করছে। এবং এই মাসের লাস্টের দিকে হয়তোবা আল্লাহ যদি চায় তাহলে আমি নিজেও হজের জন্য যাব। আমার সাথে প্রায় 15-20 জন যাত্রী ফ্লাইট করবে, তারা সবাই আমেল তানজিদ ভিসা নিয়ে যাচ্ছে। আমরা মূলত আমেল তানজিদের ভিসার কাজ করে থাকি, কারণ আমেল তানজিদ ভিসাতে কাজ করলে আপনাদের এই সুবিধা হবে, কারণ আপনাদের কষ্টের উপার্জিত যে টাকাগুলো আপনারা আমাদেরকে দিয়ে যাচ্ছেন, যে স্বপ্ন নিয়ে আপনারা সৌদি আরবে যাচ্ছেন, গমন করছেন, সেই স্বপ্নটা আপনাদের পূরণ হবে। কেন পূরণ হবে? কারণ আপনারা ওইখানে ভালো থেকে ভালো স্যালারি পাবেন। যেমন ধরেন আপনারা আমার প্রিভিয়াস একটি ভিডিওতে দেখেছেন, সৌরভ মোল্লা নামের আমার একটি ক্লায়েন্ট ছিল, ময়মনসিংহে তার বাড়ি। উনি এখান থেকে মসজিদ মাদ্রাসার কথা বলে গিয়েছিল, কিন্তু ওইখানে আমাদের প্রতিনিধি যখন ওনাকে রিসিভ করেছে, উনি আমার প্রতিনিধির সাথে কথা বলেছে, কথা বলে দেখেছে যে আবাসিক হোটেলে বেশ কিছু কর্মীর প্রয়োজন হচ্ছে। সেই কর্মী ওইখানে আপনার জেনারেল ওয়ার্কারে সে বর্তমানে 1700 রিয়াল করে কাজ করছে। আপনারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো একটু লক্ষ্য করলে এটা জানতে পারবেন। তো বর্তমানে আমাদের হাতে কিছু কাজ আছে, সেই কাজগুলো হচ্ছে, একটা হচ্ছে কি আপনার আবাসিক হোটেল। বর্তমানে বড় হজের জন্য আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, কফি শপ এই সমস্ত ক্যাটাগরিতে প্রচুর কর্মীর প্রয়োজন, জেনারেল ওয়ার্কার, কারণ তাদের খাবার দাবার ইত্যাদি কাজের জন্য। এবং হজে যাওয়ার পর তো মানুষ কোথায় থাকবে, রাস্তায় তো আর থাকবে না, আর ওইখানে তো বাসা বাড়িও নাই যেন কারো বাসায় গিয়ে থাকবে। তো দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা এখান থেকে বড় হজে যাচ্ছে তারা সবাই তো গ্রুপে যাচ্ছে, তারা সবাই আবাসিক হোটেলে থাকছে। তো আবাসিক হোটেলে আসলে এত লোকের কাজের জন্য তাদের প্রচুর পরিমাণে কর্মীর প্রয়োজন, যার কারণে বর্তমানে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে হোটেল বয়, মানে রুম বয়, তারপর হচ্ছে কি ইনডোর ক্লিনার, তারপর হচ্ছে কি আপনার ডিশ ওয়াশার, এই সমস্ত ক্যাটাগরিতে, আবাসিক হোটেলের এই সমস্ত ক্যাটাগরিতে বেশ কিছু কর্মীর প্রয়োজন। তো যারা আসলে কোনো কাজ জানেন না, মোটামুটি পড়াশোনা জানেন বা স্মার্ট আছে, সেই ক্ষেত্রে আপনারা চাইলে আবাসিক হোটেলের জন্য আপনারা ফাইল জমা করতে পারেন। আমাদের এখান থেকে আপনারা যখন সৌদি আরবে গমন করবেন, আপনাদের ভিসার মেয়াদ থাকবে 2 বছর এবং 2 বছর পর পর কোম্পানি থেকে আপনাদেরকে ভিসা রিনিউ করে দেওয়া হবে। এই ক্ষেত্রে আপনাদেরকে কোনো টাকা পেমেন্ট করতে হবে না। সৌদি আরবে আবাসিক হোটেলের ইনডোর ক্লিনারের জন্য জেনারেল ওয়ার্কার পদের জন্য আপনারা যারা ফাইল জমা করবেন তাদের স্যালারিটা কত হবে? তাদের স্যালারি হবে 1400 থেকে 1700 রিয়ালের ভিতরে, 1400-র নিচে হবে না, 1700-র উপরে হবে না। আচ্ছা, এক্ষেত্রে আপনাদের ডিউটি টাইম থাকবে হচ্ছে গিয়ে 10 ঘন্টা, 2 ঘন্টা হচ্ছে গিয়ে আপনাদের ওভার টাইম করতে হবে। ওভার টাইমের টাকাটা সেই দেশের শ্রম আইন অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। মূল কথা হচ্ছে সৌদি আরবে যারা আমাদের কাছ থেকে যাচ্ছেন তাদেরকে আমরা এতটুকু ইনশিওর করছি যে সৌদি আরবে যখন আপনারা গমন করবেন আমরা যে বেতনটা বলে দিব এবং আপনাদের ইকামা, এই দুইটা জিনিস সৌদি আরবে যদি ঠিক থাকে তাহলে আমি মনে করি সৌদি আরবের মধ্যে আর কোনো প্রবলেম থাকে না। মূলত মিডল ইস্টের মধ্যে বেতন এবং ইকামা নিয়েই সমস্ত প্রবলেমগুলো থাকে। আচ্ছা, এ হলো গিয়ে আপনার আবাসিক হোটেলের কাজ। আরেকটি আকর্ষণীয় কাজ আছে, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে বুচার, মানে আপনার কসাই, যারা কসাইয়ের কাজ করেছেন বা কসাইয়ের কাজ বর্তমানে করছেন তারা চাইলে আমাদের কাছে ফাইল জমা করতে পারেন, কারণ প্রচুর পরিমাণে কসাইয়ের জন্য কর্মীর প্রয়োজন। আমরা কসাইয়ের জন্য না হলেও এখন বর্তমানে 25 থেকে 30 জন কর্মী নিব। তো যারা আসলে কসাইয়ের কাজ করেছেন, পূর্ব অভিজ্ঞতা আছে বা বর্তমানে কসাইয়ের কাজগুলো করছেন, তারা চাইলে আমাদের কাছে ফাইল জমা করতে পারেন। এবং কসাইয়ের জন্য আপনাদের বেতন হবে 1500 রিয়াল, 10 ঘন্টা করে ডিউটি হবে, আপনার কোনো ওভারটাইম হবে না, থাকা কোম্পানির, খাওয়া নিজের বহন করতে হবে। 2 বছরের ভিসা, প্রত্যেক 2 বছর পর পর কোম্পানি থেকে ভিসা রিনিউ করে দেওয়া হবে। এবং 2 বছর পর আপনারা 2 মাসের যে ছুটি পাবেন, ছুটিতে বাংলাদেশে আসা এবং রিটার্ন আবার সৌদি আরবে যাওয়ার যে প্লেনের টিকিটটি থাকে, এই টিকিটটি কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। আচ্ছা, এখন আপনাদেরকে বলছি যে সৌদি আরবে গমন করার জন্য আপনাদের কি কি ধরনের ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে। সৌদি আরবে যাওয়ার জন্য আপনাদের যে সকল ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হচ্ছে পাসপোর্ট, অবশ্যই পাসপোর্টের মেয়াদ 1 বছর ভ্যালিডিটি থাকতে হবে। তারপর লাগবে হচ্ছে গিয়ে ছবি, পাসপোর্ট সাইজের ছবি 8 কপি ছবি লাগবে। এরপর লাগবে হচ্ছে কি আপনার পুলিশ ক্লিয়ারেন্স। অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স করার সময় আপনারা পাসপোর্টের যে প্রেজেন্ট অ্যাড্রেস বা পার্মানেন্ট যে অ্যাড্রেসটা থাকবে সেই পার্মানেন্ট অ্যাড্রেসটা হুবহু যা আছে ঠিক হুবহু আপনার পুলিশ ক্লিয়ারেন্সের মধ্যে হতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার পাসপোর্টের মধ্যে লেখা আছে আপনার ধরেন আপনার চিটাগং লেখা আছে, কিন্তু আপনারা যখন পুলিশ ক্লিয়ারেন্স করছেন তখন ওইখানে পুলিশ স্টেশনের জায়গার মধ্যে দিচ্ছেন যে চট্টগ্রাম সদর থানা, কিন্তু সদর থানাটা কিন্তু আপনার ওই পাসপোর্টের মধ্যে লেখা নাই। যেহেতু পাসপোর্টের মধ্যে সদর থানা কথাটা উল্লেখ নাই, সেক্ষেত্রে আপনারা পুলিশ ক্লিয়ারেন্সের মধ্যেও সদর থানা কথাটা উল্লেখ করবেন না। যদি পাসপোর্টের মধ্যে সদর থানা উল্লেখ থাকে তাহলে পুলিশ ক্লিয়ারেন্সের মধ্যে সদর থানাটা উল্লেখ করতে পারেন আপনারা। আচ্ছা, এই গেল বেসিক ইনফরমেশন। তো যারা আসলে সৌদি আরবে ভালো কাজের জন্য বিভিন্ন এজেন্সিতে যোগাযোগ করছেন, তারা চাইলেই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ, সৌদি আরবে যে সমস্ত কাজ আমরা দিব, আমরা আশা করি যে এই সমস্ত কাজগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এবং জেনারেল ওয়ার্কার যারা কোনো কাজ জানেন না, মূলত আজকের ভিডিওগুলো হচ্ছে গিয়ে তাদের জন্য, যারা কোনো কাজ জানেন না তারা চাইলেই আপনারা আবাসিক হোটেল এবং বুচার মানে কসাইয়ের জন্য ফাইল জমা করতে পারেন। তো বর্তমানে আরো কিছু ভালো ভিসা আশা করি সামনে আমাদের হাতে আসবে। যারা সৌদি যেতে চান তারা আর এদিকে এদিকে ঘোরাঘুরি না করে, অযথা সময়গুলো নষ্ট না করে নিজের দেশের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য আপনারা সৌদি আরব গমন করতে পারেন। আর তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।